হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। নতুন একটা দিনে তোমাদের আবার স্বাগত। আজ নতুনভাবে দিনটা শুরু করার প্রয়াসে ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। প্রত্যেকটা দিনই আমাদের কাছে একটা নতুন বার্তা নিয়ে আসে, আজকের দিনটাও তাই। তা সকালবেলা তো খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাজ শুরু করতে হয়, আর যখনই সকালবেলা আলসেমির মধ্যে দিয়ে ঘুমটা ভাঙে, উঠতে ইচ্ছা করে না, তাও উঠে যাই। তারপর যখন কাজে লেগে পড়ি তখন মনে হয় যে কাজগুলো কত তাড়াতাড়ি শেষ করতে পারি, সেই চেষ্টাই সারাদিন ধরে করতে থাকি। আর এদিকে সকালবেলা মটর সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি, তার সাথে সাথে একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম। এই আলুটাকে না আমি যে কোনো ডাল, মানে সে তরকা হোক, তরকাটা বাদ দিই, তরকাতে আলু দিই না, ওই ঘুগনি হোক, এরকম যদি ম্যাশ করে দেওয়া হয় আলু, তাহলে জিনিসটা ভালো হয় খেতে। আর এদিকে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এইভাবে সকালের কাজকর্মগুলো শুরু করে নিলাম। প্রথম যখন ছোট ছিলাম তখন সবসময় না অন্যের উপর নির্ভর করে থাকতাম। কেউ ভাবতেই পারিনি একটা সময় আমি এত কাজ করব, এত কিছু দায়িত্ব নিয়ে সবার সব কিছু কাজ অনায়াসেই করে দিতে পারবো, এরকম কারোর চিন্তার মধ্যেই ছিল না। আস্তে আস্তে কেউ বলে না, কেউ দেখে শেখে আর কেউ ঠেকে শেখে। আমি কিছুটা দেখেও শিখেছি, আবার কিছুটা ঠেকেও শিখেছি। আর এখানে দেখো বারান্দার আমাদের ছোট্ট বাগানটা, তার মধ্যে সেই গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। গাছগুলো আস্তে আস্তে বড় হতে চলেছে। আর এইটা কি স্নেক ট্রি হবে হয়তো মনে হয়। তো জল দিচ্ছি, আর সেখান থেকে আবার দুটো পাশ দিয়ে না চারা বেরিয়েছে। তো এইগুলো বাহারি গাছ, এগুলোকে সেরকম যত্ন করতে হয় না, ইনডোর প্ল্যান্ট এগুলো, এগুলো খুব অল্প যত্নেতেই আমাদের অনেকটা আনন্দ দেয়। জীবনে অনেক কিছু এমন জিনিস আছে যা পেছনে কিন্তু বেশি পরিশ্রম করতে হয় না, বেশি কষ্ট করতে হয় না, কিন্তু যে জিনিসগুলো আমাদের মনে অনায়াসে অনেকটা আনন্দ দিতে পারে। যেমন ধরোই না যে প্রত্যেকটা পরিবারে যদি সবাই ভালো থাকে, সবাই সুস্থ থাকে, সবাই সুন্দর থাকে, তাহলে সেই পরিবারটা কতটা আনন্দময় পরিবার হয়ে ওঠে। সেরকমই সব কিছু এইভাবে চিন্তা করলে না সত্যি অনেক ভালো থাকা যায়। আর বারান্দার ওইদিকে বাইরে যে গাছগুলো ঝুলানো আছে সেগুলোকে না, আর বারান্দার ভেতর দিয়ে ওই যে জগে করে আর জল দেওয়া যাচ্ছিলো না, তাই বাইরে বেরিয়ে জল দিচ্ছি। আর এই ছোট্ট এক চিলতে জায়গা সত্যি এই সবুজ যেন আমার মনকে সকালবেলা অনেকটা সবুজ করে তোলে।
আর এইখানে আমাদের যে মেন গেট দিয়ে ঢুকে আমার ঘরের যে এন্ট্রেন্সটা, সেখানটা প্রত্যেক দিনই আমি পরিষ্কার করি, সেখানটায় ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তার সাথে সাথে সিঁড়ির জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এখানে পরিষ্কারের লোক আছে, তবুও প্রতিনিয়ত তো সে আসে না, সপ্তাহে হয়তো একদিন আসে, কিন্তু নোংরা তো প্রতিদিনই হয়। তাই নিজের ঘরের সামনেটা প্লাস ওইখা ওই জায়গাটা পুরোটাই আমি পরিষ্কার করে নিই প্রতিদিন। আসলে আমার আশেপাশের জায়গাগুলো, আমাদের আশেপাশের পরিবেশটা যদি সুন্দর থাকে, মনটাও অনেকটা সুন্দর হয়ে যায়।
স্নান হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, এবার ঠাকুরের বাসন টাসন মাজবো, কিন্তু রান্নার ওইদিকে সেরকমভাবে কিচ্ছু রেডি করতে পারিনি। আলু সেদ্ধ দিয়েছি, ডাল সেদ্ধ দিয়েছি, সকালবেলা দেখতেই পেলে। ওইগুলো দিয়ে যাই হোক একটা কিছু করে দেবো, খেয়ে চলে যাবে। তবে আটাটা মাখা হয়নি, রুটি করতে হবে, নটা বাজে। আর হয়তো তোমাদের সাথে কথা বলতে পারবো না, তবে যদি পারি পুজো দেখাবো চেষ্টা করবো। আগে ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে নিয়ে ঠাকুরের বাসনগুলো আগে মেজে ফেলি, তারপর অন্যান্য কাজে হাত দেবো।
সকালবেলা সব কিছু পরিষ্কার রাখলে সেই সিংহাসনই বলো বা আমার ঘরের চতুর্দিক বলো বা ঘর নামক মন্দিরটা বলো, যত পরিষ্কার রাখবো ততই মনটা সুন্দর হয়ে ওঠে। কিন্তু মনকে যদি স্বচ্ছ এবং সুন্দর রাখা না যায়, সে যতই পরিষ্কার রাখি না কেন, সেই কালিমা কিন্তু আমার মুখে ফুটে উঠবে। তাই মনের দিক থেকে প্রত্যেকে সুন্দর হতে হয়, আর তার বহিঃপ্রকাশ কিন্তু তার মুখে পড়ে। তা সে যাই হোক না কেন, ঠাকুরের সিংহাসন আজকে পরিষ্কার করে নিচ্ছি, প্রতিদিনই করি, কিন্তু আজকে বৃহস্পতিবার একটি বিশেষ দিন, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি যাতে সংসারেতে পড়ে সেই জন্যই তো সবসময় সচেষ্ট থাকি, যাতে খাওয়া পড়ার অভাব না হয়, খেয়ে মেখে শান্তিতে যাতে থাকতে পারি, স্বস্তিতে থাক যাতে থাকতে পারি, সেই জন্যই তো আমাদের পুজো অর্চনা এগুলো করা। তা আমিও করি, আমিও মানুষ, আমিও তার বাইরে নই। প্রতিনিয়ত আমি জানি যে যা হবার তা হবে, যা হচ্ছে সেটা পরিকল্পনা অনুযায়ী হচ্ছে, তবুও প্রয়াস যে আরও কী করে ভালো থাকা যায় তার চেষ্টাই করে চলে যাই প্রতিনিয়ত। আর এদিকে আমার গোপু সোনাকে ঘুম থেকে তুলে দিচ্ছি। আজকে তাড়াতাড়ি পুজোর জায়গায় চলে এসেছি আমি। অন্যদিন হাজব্যান্ডই তুলে দেয়, কিন্তু আজকে যেহেতু বৃহস্পতিবারের পুজো সেজন্য আমি আগে ভাগে পরিষ্কার করে নিলাম এবং গোপালকে শয়ন থেকে তুলে দিচ্ছি।
আর গোপালকে শয়ন থেকে তুলে এবার তার স্নান করাতে হবে, তার বিছানা পরিষ্কার করতে হবে। যদিও সকালবেলা হুড়োহুড়ি করেই এই কাজগুলো করি, সে ঠাকুর সব জানে, তিনি হয়তো আমার ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করে দেবেন। আর এদিকে এই গোপুসোনাকে ওপরে বসিয়ে দেখো এখনও সে ঘুম থেকে উঠতে চাইছে না, সেজন্য আবার সে শুয়ে পড়ছে। সত্যি আমার মতো গোপালেরও সেই একই অবস্থা, ঘুম থেকে ওঠার চেষ্টা করি কিন্তু আবার মনে হয় একটু শুয়ে পড়ি। তা যাই হোক, ঘুম থেকে তুলে দিয়ে এবার গোপালকে স্নান করাচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
স্নান করিয়ে নিয়ে তো কোনো নিয়ম মেনে পুজো করি না আমি, আমার মন যেভাবে চায়, যেভাবে করতে আমার ভালো লাগে, তাড়াতাড়ি যেভাবে হয় সেইভাবেই ঠাকুরকে দিই, মনের ভক্তিটুকু রাখি, আর কিচ্ছু নয়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
খুব তাড়াহুড়োর মধ্যেই কিন্তু সকালবেলা পুজো অর্চনা সারতে হয় আমাদের, অনেকক্ষণ সময় নিয়ে পুজো করতে পারি না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
তড়ি ঘড়ি যেমন নিজের সন্তানকে তাড়াতাড়ি স্কুলে যাওয়ার সময় স্নান করিয়ে পরিপাটি করে সাজিয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দেয়, সেরকমভাবেই সকালবেলা গোপালকে সন্তান জ্ঞানে পুজো করি, তাকে সেইভাবেই স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে একদম তার জায়গায় তাকে বসিয়ে দিয়ে তাকে সাজিয়ে তার আহার আদি তার সামনে দিয়ে মনটা শান্ত করে তারপর অন্যান্য কাজে হাত দিই।
Hare Krishna Hare Krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে নাম বিনে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন এবারে বুঝি রাত্রি গেল।
যতই পুজো করি না কেন, ঠাকুরকে যতই আরাধনা করি না কেন, মন কিন্তু পড়ে আছে রান্নাঘরে। ভাবছি আর ঘড়ির কাঁটা দেখছি, জিজ্ঞাসা করছি কটা বাজে, কারণ ঘড়ির কাঁটা অনেকটা সরে গেছে। তাই আর সময় তো খুব অল্প, সাড়ে নটার মধ্যে তো আমাকে সব কিছু রেডি করে দিতে হবে, তার মধ্যে পুজো। তাই মনকে দুইখানে ভাগ করে নিয়েছি, কিছুটা মনকে ঠাকুরের কাছে রেখেছি আর কিছুটা মনকে রান্নাঘরে ফেলে দিয়েছি। মাঝে মাঝে রান্নাঘরের ওইদিকে যাচ্ছি, ঠাকুরের বাসন কোসন মাজতে যাচ্ছি, একটা দুটো জিনিস বসিয়ে দিয়ে আবার ঠাকুরের এদিকে আসছি। এইভাবেই সকালবেলা বিশেষ করে বৃহস্পতিবার দিনকে আমার কাজকর্মগুলো দুদিক ব্যালেন্স করে করতে হয়। তাতে ঠাকুর যদি রাগান্বিত হয় আমার কিচ্ছু করার নেই, কারণ তিনি যেভাবে চান, যেভাবে তিনি আমাদের চালান, সেইভাবেই তো আমি আমরা চলি, এটাই তো শুনে এসেছি। তাই আমার মনে হয় যে উনি আমাকে এইভাবেই চালাচ্ছেন, আমি এইভাবেই চলছি। দেখো তার মধ্যে আমার বাসন কুসন ঠাকুরের মাজা হয়ে গেছে, ঘটে সিঁদুর লেপন করা, আম্রপল্লব সাজিয়ে দেওয়া, ঘটে সেগুলো বসিয়ে দেওয়া, সমস্ত কিছু কাজকর্ম পুজোর যা কিছু রেডি করে দিই। তবে হাজব্যান্ড বইটা পড়ে ঠাকুরকে ভোগ বিতরণ করে ঠাকুরের বইটা পড়ে নেয়, ব্যাস পুজো কমপ্লিট হয়ে যায়। সন্ধেবেলা যেহেতু দোকানে থাকি, সন্ধেবেলা আর বইটা পড়তে পারি না, সকালেই পড়ে নিতে হয়। আসলে নিজের নিয়মে চলি, নিজের কাজগুলো যেভাবে করলে সুবিধা হয় সেইভাবেই কাজগুলোকে সাজিয়ে নিই। তাতে কেউ যদি বলে না সন্ধেবেলায় পড়তে হবে বই, সকালে পড়লে হয় না, তো সে বলুক না কেন, আমি আমার মতো কাজগুলোকে সাজিয়ে নিয়েছি, আমার সুবিধা যা যেখানে হয় সেই মতো করেই তো আমাকে চলতে হবে। পাপ পুণ্যের বোধ থেকে অনেকটা দূরে সরে এসেছি। এখন ভাবি যেটা হবার সেটা হবে। কখনো কি ভেবেছিলাম যে এত কঠিন রোগে রোগাক্রান্ত হব? সেই জন্য আমার কোনো দুঃখ নেই, আমার কষ্ট নেই। হ্যাঁ, কষ্ট হয়েছিল যে সময় রোগাক্রান্ত হয়েছিল, আর সেই সময় মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়েছিলাম, কিন্তু যেটা হবার সেটা তো হবেই, সেই জন্যই হয়তো হয়েছিল। আমি তো সেরকম কোনো জীবনযাপন করি না যে আমার এরকম রোগ হবার মতো হয়েছিল, কিন্তু হয়েছে, আসলে সেটা হবার ছিল তাই হয়েছে। যাই হোক, আমার ঠাকুর সাজানো হয়ে গেছে। আর আমি না ঠাকুরকে এবার থেকে তেল সিঁদুর আর পরাই না, এর আগের ভিডিওতেই বলেছিলাম।
ঘড়ির কাটা এখন দেখো দশটা কুড়ি, আর হাজব্যান্ড বেরিয়ে গেছে। আজকে যে কিভাবে আমি সকালবেলার খাবার রেডি করলাম সে আমি জানি। আমি তো ভেবেছিলাম কিছু করে দিতেই পারবো না, তাই ভাতটা রেডি করেছিলাম, আর ডাল সেদ্ধ আলু সেদ্ধ সকালবেলা তো দেখলেই বসিয়ে দিয়েছিলাম, ঘুগনির মটরটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, আর সব কিছু পুজোতে রেডি করে দিতে হয়, মানে অতটা রেডি করে নিয়ে বসতে পারে না বিষয়, কিন্তু পুজোটা যে করে দেয় এটাই তো অনেক। এই সহযোগিতাগুলো পাই বলে যদিও কাজগুলোকে তাও ঠিকঠাক করতে পারছি, নাহলে হয়তো কিছুই করতে পারতাম না, আরও কাজের চাপ আমার মাথার মধ্যে থাকতো। আসলে কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু কাজই নিজে করি, ঘর পোছা বাসন মাজা সমস্ত কিছু নিজেকে করতে হয়। ওইদিকে দেখো যাই হোক করে সব চতুর্দিকে নোংরা হয়ে পড়ে আছে, আবার ছেলে বেরোবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এখন দশটা কুড়ি, দেখবে এই দেখো চা খাওয়ার সময় পাইনি, চাটা সেরকমই পড়ে আছে, ঠান্ডা জল হয়ে গেছে। এই চাটার সাথে দুধ মিশা যে দুধ চা করে খাবো ভাবছি। আর টিফিনে কি করে করে দিলাম জানো? টিফিন আজকে করে দিয়েছি, আটা মাখার আর সময় পাইনি, তিনটে মাত্র ব্রেড ছিল। এত মনটা খারাপ লাগে যে সারাদিনের জন্য বেরিয়ে যাবে, আমি করে দিতে পারলাম না। তার তিনটে ব্রেডই সেঁকে দিলাম, আর একটু ঘুগনিটা বেশি করে দিয়ে দিচ্ছি, আর দু পিস কলা দিয়ে দিচ্ছি, আর বলছি একটু কেকটা কিনে নেবে। আটা মাখতে গেলাম কিন্তু মাখতে দিল না। আর আমরা ছাতুর শরবত করে খেয়ে নেবো, আজকে আর কিছু করবো না। টিফিন ঘুগনিটা করেছি, ওটা পরে বিকেলবেলা ওটা জল মানে বিকেলবেলা তো অনেক সময় আমরা ব্রেকফাস্ট করি, এই তখনই খেয়ে নেওয়া যাবে আর কি।
তা চলো অন্যান্য কাজগুলো ছাড়ি, আবার ছেলে বেরোবে, ওখানে চাল ভিজিয়ে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো, কারণ বারোটার মধ্যে খাবে। তা এইভাবেই চলতে থাকে। তা যাই হোক, এইভাবে যেন করে যেতে পারি তাহলেই হলো, মানে এরকম সুস্থভাবে যেন করে যেতে পারি, তাদের খাবারটা যেন মুখের কাছে এগিয়ে দিতে পারি। একটা সময় ছিল যখন ভাবতাম যেন উঠে দাঁড়াতে পারবো না, এখন দাঁড়িয়েছি। ভগবান আমাকে কাজটা কি করে করব এই চিন্তাটা করার সুযোগ করে দিয়েছে, এটাই আমি মানে কৃতার্থ আমার প্রভুর কাছে, আমার মা লক্ষ্মীর কাছে। আমি যে যে রূপে ভগবানকে পুজো করে আমি তার কাছে কৃতার্থ যে সে আমাকে সুস্থ করে রেখেছে এখনো পর্যন্ত। ব্যাস, এটাই অনেক বড় পাওয়া। তোমরা থাকো আমার সাথে, আবার আসছি তোমাদের সাথে, দেখি আবার কিভাবে আসতে পারি।
চাটাকে আবার নতুনভাবে বসিয়ে দিয়েছি, দুধ চা করেই একটু খাবো, আর লাল চা খাবো না। সকালবেলা যদি গরম গরম খাওয়া যেত তো এই লাল চাই খেয়ে নিতাম। আমার প্রতিনিয়ত এরকমই হয়, সকালবেলা আমি বসে আর চা খেতে পারি না। এক এক সময় বলি কি রাগের মধ্যে যে আমার চাই বসাবে না, আমি সকালবেলা চা খেতে পারি না, আমার জন্য চাই বসাবে না। তা যাই হোক, আজকেও খেতে পারিনি, কিন্তু বেলার দিকে প্রায় এগারোটা বাজে এখন। তা আজ এখন ভাবছি কি ছাতু টাতু আর খাবো না, এই চাই চারটে বিস্কুট দিয়ে খেয়ে নেবো ব্যাস, কারণ নাহলে আর দুপুরবেলা খেতে পারবো না। তাই চাটাকে ভালো করে মনের মতো করে ফুটিয়ে একদম কড়া করে একটা কড়াক চা করে নিচ্ছি, যাতে আরও ফুল এনার্জি নিয়ে কাজগুলো করতে পারি। আর আজকে না দেখতে পাচ্ছ একটা বড় হাঁড়ি বসিয়েছি, কেন বসিয়েছি সেটা তো অবশ্যই বলবো। আর চাটা ছেঁকে নিয়েছি, নিয়ে আগে শান্তি করে চাটা খাই, তারপরে অন্যান্য কাজকর্মে হাত দেব। সকালবেলায় এক কাপ চা অনেকটা এনার্জি বাড়িয়ে দেয়। তবে আমার চায়ের নেশা কিন্তু সেভাবে নেই, কিন্তু খেতে ভালো লাগে। যে না খেলে মাথা যন্ত্রণা করবে তা কিন্তু নয়। আর তারপরে চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো স্নানের পর তো অনেকক্ষণ ধরেই পড়েছিল, মেলা হয়নি, সেগুলোই মেলতে চলে এসেছি। আর একদম পরিচ্ছন্ন একটা আকাশ, একদম রোদ ঝলমলে একটা আকাশ, আর চতুর্দিকটা যেন স্বচ্ছ সুন্দর। সত্যি এরকম সুন্দর আকাশ শীতকালটায় আমার ভীষণ ভালো লাগে। আসলে এক একজনের তো এক একটা ওয়েদার ভালো লাগে। আমার শীতকালটা কিন্তু যত কষ্টই হোক না কেন হাহা হিহি করে স্নান করা, তারপরে ওই চাপাচুপি দিয়ে শোয়া, যেখানে খুশি যখন খুশি বেরিয়ে পড়া, মানে এই বিকাল হলে বেরোবো বা না এখন বেরোনো যাবে না, মুড়ি মাড়ি দিয়ে কিন্তু বেরিয়ে পড়া যায়। সেই জন্য শীতকালটা আমার ভীষণ প্রিয় একটা কাল।
দেখো এই গাছটা শুকিয়ে গেছে, এটা কি একটা গাছ ছিল মাধবীলতা নাকি, কিন্তু এই গাছটা খুব সুন্দর হয়েছে। জো অনেকগুলো, এটা গন্ধরাজ সেদিনকে বসানো হয়েছে। আর এটা তো বেলি ফুলের গাছ, এটা টগর, এগুলো তো এখন ফুটবে না, তবে কুঁড়ি আছে কিন্তু। আর এখানে মটরশুঁটি গাছ আছে, বরবটি গাছ আছে, এইসব গাছ আছে। আর সেই কামরাঙা গাছ বসানো হয়েছে, চন্দ্রমল্লিকা, গাঁদা। আর এখানে না মাটি রেডি করা হচ্ছিল। এক হাঁড়ি ভাত বড় হাঁড়িতে বসিয়েছি, আর এদিকে পটল ভাজা বসিয়েছি, পটল ভাজা হচ্ছে। আর এদিকে না কুমড়ো ভাজা খানিকটা ভেজে নিয়েছি। আর এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখো উচ্ছে ভাজা আর পেঁয়াজটা ভিজিয়ে রেখেছি, উচ্ছে পেঁয়াজ ভাজা, এর সাথে একটু কুমড়ো দেবো, দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে। আর ওদিকে ডাল আর পেঁপে সেদ্ধ দিয়েছি, ব্যাস এই দিয়ে ছেলে খেয়ে চলে যাবে। তারপর ওইদিকে দেখো মাছ আছে, ভিজিয়ে রেখেছি, পরে রান্না করব মাছ। এখনও রান্না কমপ্লিট হয়নি, সবে এনে এনে টেবিলে রাখছি। যে উচ্ছে কুমড়ো পেঁয়াজ ভাজা চাপা দেবো। সকালে একটুখানি ভাত করেছিলাম, রয়ে গেছে। আর এদিকে ভাজা, আর এদিকে না কালকে শাক ভাজা করেছিলাম, খেতে ভুলে গেছি, মানে ছেলেকে দিয়েছিলাম, বাবাকে দিয়েছিলাম, আমি খেতে ভুলে গেছি, সেই শাক ভাজাটা আছে। আর এদিকে হয়েছে ডাল, দেখলে না ডাল না, এটা ঘুগনিটা, ডালটা ওই পাশে আছে নাকি না এই পাশেই আছে। এই যে ডাল করেছি, কোথায় কি রাখছি নিজেই ভুলে যাই। এদিকে ওবেলার জন্য ডিম করব, নেতাটা সরিয়ে দিই। আর মাছটা এবেলার জন্য করব, আর মাছটা করব ফুলকপি দিয়ে, এই জন্য ফুলকপি ভাজা বসিয়েছি, এইটা করলেই হয়ে যাবে। আর আজকে তো দেখালামই যে বড় হাঁড়িতে ভাত হয়ে গেছে, এই যে ভাত রেডি হয়ে গেছে বড় হাঁড়িতে। আর চলো দেখাই, তোমরা দেখলে যে বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, আজকে দেখালাম যে দেখো বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, কিন্তু কে আসবে ক্রমশ প্রকাশ্যে। এই যে ওর একটু কাজ ছিল, বোনের একটু কাজ ছিল, আর আমরা তো মানে এপাড়া ওপাড়া থাকি। তা আমি ওকে বললাম কাজটা তুই সেরে আয়, আর কাজটার জন্য অনেক তাড়াতাড়ি যেতে হয়েছে আর কি। তো কাজটা সেরে এলো। আর রান্নাবান্নার চিন্তা থাকলে না খুব অসুবিধার মধ্যে পড়তে হয়। আর তোমরা তো জানোই যে আমরা একে অপরের পরিপূরক। আমি যখন হসপিটালে যাই প্রতিনিয়ত শুরু থেকে, যখন থেকে আমার ট্রিটমেন্ট আরম্ভ হয়েছে তখন থেকেই কিন্তু ও আমাকে মানে আমার পাশে থেকেছে। ও আমি যেদিনকে এখনও চেক আপে যাই, ও এসে কিন্তু আমার সংসার ওই সামলায়। তাই একে অপরের যদি পরিপূরক না হতে পারি তাহলে আর বেঁচে থাকাটা কিসের জন্য? সব সময় তো পয়সা দিয়ে সব কিছু হয় না, পয়সা সব সময় ফেলে দেওয়া যায়, পয়সা দিয়ে সব কিছু যে জন্য পয়সার দরকারও হয়। আমি বলছি না যে পয়সার দরকার হয় না, সব সময় পয়সার দরকার, কিন্তু পয়সাটাই একমাত্র কারণ নয় ভালো থাকার। ভালো থাকতে গেলে, মনকে ভালো রাখতে গেলে পয়সার সাথে সাথে আনুষঙ্গিক অনেক কিছু দরকার হয় যেগুলো পয়সা দিয়ে কেনা যায় না। এই ভালোবাসাগুলো এরকমই, যেগুলো পয়সা দিয়ে কেনা যায় না। আর দেখলে মোটামুটি রান্নাবান্না রেডি করে নিয়েছি প্রায়। এবার একটুখানি মানে নামাতে পারলেই হয়, দুটো জিনিস বাকি আছে, দিয়ে এবার আমরা খাওয়া দাওয়া করবো। আজকে সেইভাবে জলখাবারও খাওয়া হয়নি। আজকে তো সকালবেলা জলখাবার আমি দেখলে চা বিস্কুট দিয়ে সেরেছি। আর ও মনে হয় সকালবেলা ও চা দিয়ে রুটি খেয়ে গেছিলো, মানে পোস্ট অফিসে গেছিলো, আটটার মধ্যে যেতে হয়েছে, লাইন পড়ে, তা সেই জন্য চা দিয়ে রুটি খেয়ে গেছে। চা দিয়ে রুটি কে কে খেতে ভালোবাসো অবশ্যই বলো। তো আমারও ভালো লাগে, কিন্তু অনেকদিন খাইনি, একদিন খেতে হবে। হ্যাঁ কেন ওই সেজো মাইমা বলে আমার চা দিয়ে রুটি না খেলে যেন আমার দিনই শুরু হতে চায় না। তা যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে খুব খুব ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। আজকের মতো টাটা।